দেখেন গাইস, আমার ডিজিটাল বুইড়ার কাণ্ড কারখানা। ডিজিটাল বুইড়া কিভাবে মানে হাতের ভিতরে লাইট ধরাইছে, ওর হাতে কারেন্ট মনে হইতাছে যে আছে, আর এদিকে লাইটটা ধরছে। আর এইটা ছুটায় আমার হাতে লাগামু, দেখবেন ধরবো না। দাও তো আমার হাতে, দাও তো, তুমি আমার হাতে দাও। এই দেখেন বাতি নিভা গেছে, দেখছেন? আমার হাত দিমু তো এদিকে কিন্তু জ্বলবো না। এই যে আমার হাতে কিন্তু জ্বলতাছে না, কিন্তু ওর হাতে দিব জ্বলে। দাও তোমার হাত দাও। দেখেন মানে আসলে কি এই শরীরে কি কারেন্ট আছে, আজব না কন। তো ওই কারণে আপনাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা। দেন ডিজিটাল বুইড়ার শরীরে মনে হয় কারেন্ট আছে, কি সুন্দর বাতি ধরতেছে। এই দেখেন, কেউ আবার অবিশ্বাস করেন না যে কিছু লাগানো আছে। এই দেখেন শুধু, এই দেখেন শুধু বাতি। তো দেখেন আবার দেখছেন এইদিকে দেখেন কিভাবে বাতি ধরতেছে। তো এইটাই হচ্ছে ডিজিটাল বুইড়ার কেরামতি, মানে হাতে একটু পানি আছে তো এই কারণে ধরছে, আর আমার হাতে পানি নেই এই কারণে ধরে নেই। এইটাই হচ্ছে ওনার কেরামতি। তো এটা আপনাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই কমেন্ট করবেন ভিডিওটা কেমন হয়েছে। দেখেন কেমন দুষ্টুমি করে, অনেক শয়তানি করে ডিজিটাল বুইড়া।